খুবই জনপ্রিয় একটা ট্যুরিস্ট স্পটে আছি, এটা হচ্ছে গামছন ভিলেজ। গ্রামের ভিতরের রাস্তাগুলো এরকম। এটা হচ্ছে এই গ্রামের একদম হাইয়েস্ট এবং সেন্টার পয়েন্ট। বুসান শহরের খুবই জনপ্রিয় একটা ট্যুরিস্ট স্পটে আছি, এটা হচ্ছে গামছন ভিলেজ। তো আমার পেছনেই দেখতে পাচ্ছেন পুরো ভিলেজ। এটা হচ্ছে মূলত কালার, এখান থেকে দেখেন পুরো কালারফুল একটা ভিলেজ, যার কারণে এখানে মানুষজন ঘুরতে আসে। আর এটা হচ্ছে বলা চলে বুসানের পুরান ঢাকার মতো আর কি, পুরান বুসান। সব ছোট ছোট ঘরবাড়ি, একদম ঘিঞ্চি মার্কা। এখানে আসলে একদম ছোট ছোট রাস্তা, একটার সাথে আর একটা ঘরবাড়ি লাগানো। এছাড়া তো শহরের তো দেখছেন সব হাই রেজ বিল্ডিং, এখানে কোনো হাই রেজ বিল্ডিং নেই, পাহাড়ের ঢালে সব ছোট ছোট বাসা। এখন এখান থেকে হলো পুরো ভিউটা দেখা যায়। এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এই গ্রামের ভিতরে যাব। গ্রামের ভিতরের রাস্তাগুলো এরকম ছোট ছোট, একদম দুইজন মানুষ একসাথে হাঁটা যেতে পারে। আর এই যে পেছনে এই যে সেই গলির মতো গ্রামটা এইভাবে কানেক্ট করা, কারণ এটা অনেক পুরনো আর কি, বুসানের আদি বাসিন্দাদের জায়গা বলা চলে আর কি। আজকে যেই সময়টা এসেছি সময়টা ঠিক ছিল পাঁচটা সাড়ে পাঁচটা, সানলাইট থাকার কথা, কিন্তু ওয়েদার খারাপ হয়ে যাওয়ার কারণে এখন মেঘলা, ঝিরঝির বৃষ্টি পড়তেছে, কিন্তু তাও ভালো লাগতেছে। এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা বাড়ি, আর বাড়ির সামনের এই হলো রাস্তা, আর পেছনে টিনগুলো এত পুরনো যে টিনের উপরে আপনার প্লাস্টিকের আর কি, যেটাকে বলা চলে ওই যে তেরপাল, তেরপাল দিয়ে রাখছে। অনেক পুরনো একটা জায়গা ঘিঞ্চি, কিন্তু এটাই এখন একটা দর্শনীয় স্থান। চিন্তা করে দেখেন এখানকার ঘরগুলো কত ছোট বা ঘিঞ্চি যে ভিতরে একটা ওয়াশিং মেশিন রাখার জায়গা নাই। এই যে বাইরে ছোট্ট একটা খোপের মতো করে এখানে ওয়াশিং মেশিন রাখছে জামা কাপড় ধোয়ার জন্য। মনে হচ্ছে মুম্বাইয়ের ধারাবি বস্তির ভিতর থেকে হাঁটতেছি। এটা হচ্ছে এই গ্রামের একদম হাইয়েস্ট এবং সেন্টার পয়েন্ট আর কি রাস্তা। পেছনে গাড়ি ঘোড়া ওই যে দেখতে পাচ্ছেন, পেছনে যে একটা বাসা, এটাই লাস্ট। আর এই পর্যন্ত মোটামুটি গাড়ি নিয়ে আসা যায়। তো আমার তো আসলে জানা ছিল না যে ভিতরেও গাড়ি নিয়ে আসা যায়, তাহলে গাড়ি নিয়ে আসতাম। যদিও গাড়ি নিয়ে আসলে আবার এই যে চিপা চাপা দিয়ে হেঁটে আসলাম, এটা আর হাঁটা হতো না। যাই হোক, কারণ না হাঁটলে এইখানকার ভিতরে যে একটা এনভায়রনমেন্ট সেটা বোঝা যেত না। অলরেডি পুরো আকাশ মেঘলা আর কি অন্ধকার হয়ে গেছে। এই দেখেন বৃষ্টি পড়তেছে ঝিরঝির, এখন খুব বেশি সময় আর বাইরে থাকা যাবে না। এটা হচ্ছে মুম্বাইয়ের ধারাবি বস্তি, কোরিয়ান ভার্সন।
বাইরে এত পরিমাণ ঝুম বৃষ্টি শুরু হয়েছে, তো আমরা বাইরে দাঁড়াতে দাঁড়াতে এখন একটা জুস আর কি কফি শপে আসলাম। এখান থেকে মোটামুটি একটা ভিউ পয়েন্ট আছে, কিন্তু সেটা আগে থেকেই দখল করা। আর আজকে এত পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে, এখন হচ্ছে পয়েন্ট এইট মিলিমিটার বৃষ্টি হচ্ছে, রাত্রে নয়টায় হবে হচ্ছে ফোর মিলিমিটার এবং রাত্রে দশটায় থার্টি ওয়ান মিলিমিটার। তো কয়েকবার মোবাইলে নোটিফিকেশন চলে আসছে যে হেভি রেইনফলের কারণে ল্যান্ডস্লাইড হইতে পারে আর কি, পাহাড়ের আশপাশে প্রয়োজন ছাড়া যেতে মানা করছে, কয়েকবার নোটিফিকেশন আসছে। আমার চিন্তা হচ্ছে আমি এই বড় যে বৃষ্টি দশটার আগেই রুমে যেতে হবে, নাহলে ড্রাইভ করে যাওয়াটা খুব টাফ হয়ে যাবে। আমরা তরমুজের জুস অর্ডার করলাম, গ্লাসের সাইজটা খুব ছোট হয়ে গেছে। এই উইন্ডোর সামনে বসে মোটামুটি একটা দার্জিলিং এর ফ্লেভার পাওয়া যাচ্ছে। দার্জিলিং এর যে ভিউ, এখানটার ভিউ অ্যাজ লাইক সেম। আর বাইরে বৃষ্টির কারণে গ্লাসটা পুরো ঘোলা হয়ে রয়েছে। আর আস্তে আস্তে শহরের বাতিগুলো জ্বলতেছে, আর একটু পরে সবগুলো জ্বললে হয়তো ভিউটা অনেক সুন্দর হবে। জাস্ট ভিউটা দেখেন, আমরা যে এই কফি শপে বসে আছি সেখানে গ্লাসটা খুলে শেষমেশ এই ভিউটা দেখাচ্ছি। একদম মেঘ কত নিচে চলে আসছে, একদম পাহাড়টা মেঘের আড়ালে চলে গেছে, পুরো দার্জিলিং এর ভিউ। বাইরে মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি থামার নাম নাই, যার কারণে বের হয়ে গেছি। কিন্তু পিছনে ভিউটা দেখেন, আপনাদেরকে পিছনের ভিউটা দেখাই। জাস্ট এই দেখেন, পুরো মেঘে পাহাড় ঢেকে গেছে। জাস্ট অসাম একটা ভিউ, অসাম। দেখে আসা পুরোই সার্থক হয়ে গেছে এই ভিউটা দেখে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছিল হিউন্দে বুসান হারবার, ওখান থেকে আবার শিপ ছাড়ে। Just wow.